আসসালামু আলাইকুম, Shahazada Agro ইউটিউব ভিডিও চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুগণ, কেমন আছেন? আজ আমি বাছুরের একটি মারাত্মক রোগ নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, বাছুরের নিউমোনিয়া। এই নিউমোনিয়া বাছুরের প্রায় 85 থেকে 90% মৃত্যুর হার আছে এই নিউমোনিয়ায়। নিউমোনিয়া একটি জটিল এবং মারাত্মক একটি রোগ। তবে প্রাথমিক পর্যায়ে যদি চিকিৎসা করা যায়, প্রথম দিকে যদি চিকিৎসা করা যায়, তাহলে কোনো সমস্যা নাই। অনেক ওষুধ আছে, অনেক ধরনের ট্যাবলেট, ক্যাপসুল এবং ইঞ্জেকশন আছে, যেটা নিউমোনিয়া প্রতিরোধ করে, নিউমোনিয়া ভালো করে দেয়। তাই আগে এটা কি কারণে নিউমোনিয়াটা হয়? নিউমোনিয়া অতি ঠান্ডা জনিত কারণে হতে পারে। স্যাঁতসেঁতে জায়গায় যদি বাছুরকে রাখেন, বিশেষ করে বাছুর জন্মের এক সপ্তাহের ভিতরে এই রোগটা বাছুরে আক্রান্ত হতে পারে। এর বড় বড় বাছুরও আক্রান্ত হয়, 1-2 মাস পরেও আক্রান্ত হতে পারে, 5-6 মাস বাছুরেরও নিউমোনিয়া হতে পারে। এটা কোনো ইয়া না, হ্যাঁ, আক্রান্ত হতে পারে। তবে এর পরিবেশটা স্যাঁতসেঁতা, ভিজা এইসব জায়গায় যদি বাছুরকে রাখা হয়, তাহলে এর নিউমোনিয়া আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এছাড়া মূলত আক্রান্ত হয় ভাইরাসজনিত কারণে, যেমন আপনার পাস্তুরেলা, মাইকোপ্লাজমা এবং IBR। এগুলা ভাইরাস দ্বারা যখন আক্রান্ত হয়, নিউমোনিয়া হয়, তখন ওটা খুবই মারাত্মক হয় এবং চিকিৎসা না করলে মৃত্যুর দিকে ধাবিত হতে থাকে। এবং বাচ্চাদের জিনিস তো খুব দ্রুত গাড়ায়, যেমন সকালে হয়েছে, বিকালে দেখবেন মারাত্মক হয়ে গেছে, রাত্রে দেখবেন পরদিন সকালে নাই, এইরকম। তবে আপনারা কোনো গাফলতি করবেন না। আমি এমনভাবে সুন্দরভাবে আপনাদেরকে এটা বলবো চিকিৎসা পদ্ধতিটা। এবং নিউমোনিয়া যে ঠান্ডা হইলে, সর্দি হইলে যে নিউমোনিয়া তা না, এটার কিছু লক্ষণ আছে। এই লক্ষণগুলো আপনারা পর্যবেক্ষণ করবেন। যেমন নিউমোনিয়া হইলে ঘন ঘন নিঃশ্বাস নিবে এবং জ্বর হবে, অল্প জ্বর হবে, গড়গড় শব্দ হবে, কাশি দিবে এবং শরীরের তাপমাত্রা বেশি একটা বৃদ্ধি পাবে না, তবে জ্বর জ্বর ভাব থাকবে। আর পাঁজর দ্রুত উঠানামা করবে, পাঁজরগুলা মানে ধকাইবে, পাঁজরগুলা ধকাইবে, দেখবেন উঠানামা করতেছে পাঁজরে, তখন মনে করবেন নিউমোনিয়া এটা আক্রান্ত হয়েছে, বিশেষ করে এটা। আর বাছুর সামনে পিছনের দিকে দুলবে, তখন আপনি নিশ্চিত হবেন এটা নিউমোনিয়া। ফলে খাদ্য কম খাবে, দুর্বল হয়ে পড়বে এবং মৃত্যুর দিকে ধাবিত হবে। আরেকটা আছে অ্যাসপাইরেশন নিউমোনিয়া। অনেক সময় পশুর শরীরে তাপমাত্রা কমে যেতে পারে অ্যাসপাইরেশন নিউমোনিয়ার কারণে।
অনেক সময় পশুর শরীরে তাপমাত্রা কমে যায়, তাই চিকিৎসার আগে আপনি থার্মোমিটার দিয়ে জ্বরটা মেপে নেবেন, জ্বরটা বেশি কিনা কম। কম হলে অন্য একটা ইঞ্জেকশন দিতে হবে। আমি বলবো ধীরে ধীরে, আপনারা আমার সাথেই থাকুন, স্কিপ করবেন না, স্কিপ করলে আপনাদেরই লস। স্কিপ করবেন না, আপনারা দেখেন এবং খাতায় নোট করে রাখেন। আমি চাই প্রত্যেকটা গৃহস্থ কৃষক নিজের গরু নিজে চিকিৎসা করুক। ডাক্তারকে কেন পয়সা দিবেন? আমি বারবার বলি, ডাক্তারকে কোনো পয়সা দেওয়া লাগবে না, আপনিই পারবেন, কোনো সমস্যা নাই। আপনার বাড়িতে কেউ না কেউ শিক্ষিত আছে, একটি ডায়েরির ভিতরে আমার কথাগুলো, ওষুধগুলো, চিকিৎসাগুলো লিখে রাখবেন। বিশেষ করে কী রোগ এবং কী কী ওষুধ আমি ব্যবহার করছি, লক্ষণগুলো, এগুলো নোট আকারে করে রাখবেন, আপনাদের অনেক উপকারে আসবে। বন্ধুগণ, এটার লক্ষণগুলো বললাম। এখন আপনি কি কি চিকিৎসা দিবেন? এক নম্বর, যদি গুদা বাছুর, মানে একদিনের বাছুরের হয়, একদিন থেকে মনে করেন এক মাস বাছুর হতে পারে, ছোট বাছুরই বেশি হয়, তখন তাকে কি চিকিৎসা দিবেন, একটু বড় বাছুরকে কি চিকিৎসা দিবেন, আমি ধীরে ধীরে বলবো। তবে রিস্ক নেবেন না, আমি আগে ওষুধের কথা বলবো, ইনশাল্লাহ ওষুধই ভালো হয়ে যাবে। আপনি ইয়া খাওয়াবেন, জ্বরটা যদি নর্মাল থাকে বা হালকা একটু বেশি থাকে তাহলে কোনো সমস্যা নাই। আর যদি জ্বরটা কম থাকে তাহলে ডেক্সাভেট একটা ইঞ্জেকশন আছে, ওই ডেক্সাভেটের একটা 1-1.5 মিলি, একটা 2 মিলি একটা ইঞ্জেকশন করে দিবেন, তাহলে ওর তাপমাত্রাটা স্বাভাবিক মাত্রায় চলে আসবে। কমে গেলে বাড়বে, কমে গেলে বাড়বে। আচ্ছা যাক, ডেক্সাভেট ইঞ্জেকশন। এখন অ্যান্টিবায়োটিক কী খাওয়াবেন আসেন। অ্যান্টিবায়োটিক মানুষের বাচ্চাদের সিরাপ খাওয়াবেন, সেফ 3, সেফিক্সিম গ্রুপের সেফ 3 অথবা সেফিক্সিম নামক একটা অ্যান্টিবায়োটিক আছে ইবনে সিনার, সেফিক্সিম ইবনে সিনার, আর সেফ 3 হলো স্কোয়ারের। এই দুইটার একটা, যে কোনো একটা আপনি একদিনের থেকে নিয়ে 6 মাস বাছুরকে আপনি, 6-7 মাস বাছুরকে আপনি এটা খাওয়াবেন। এই ইয়াটা এক চামচ করে দিনে দুইবার খাওয়াবেন। ছোটো বাছুর একদিনের বাছুর হোক, দুই দিনের বাছুর হোক, এক মাসের বাছুর হোক, আপনি এক চামচ করে দিনে দুইবার খাওয়াবেন। আর একটু বড় 5-6 মাসের বাছুর হয়ে গেলে ও 1.5 চামচ করে দিনে দুইবার খাওয়াবেন। একটু বড় মানে 5 মাস 6 মাসের বাছুরকে 1.5 চামচ করে দিনে দুইবার খাওয়াবেন। আর ছোটোগুলাকে বললাম এক চামচ করে দিনে দুইবার খাওয়াবেন। আর সাথে দিবেন আপনি ফেনাড্রিল ট্যাবলেট, অর্ধেক সকালে অর্ধেক বিকালে। আর মেলভেট ট্যাবলেট দিবেন, মেলভেট প্লাস ট্যাবলেট, গা ব্যথা করে, গা জ্বর জ্বর ভাব থাকে, মেলভেট প্লাস, এটা ভিত্তে ফার্স্ট বেড মিশ্রিত আছে। যদি মেলভেট প্লাস না পান তাহলে শুধু মেলভেট দিবেন, হ্যাঁ, সকালে অর্ধেক বিকালে অর্ধেক। যদি মেলভেট দেন তাহলে আপনি ফার্স্ট বেড দিতে হবে, ফার্স্ট বেড সকালে অর্ধেক বিকালে অর্ধেক দিবেন। ফার্স্ট বেড এগুলো আপনি নাপা জাতীয় ওষুধ, এটা খাওয়াবেন। আর যদি মেলবেট প্লাস খাওয়ান তাহলে ওই একটা খাওয়ালেই চলবো, অর্ধেক সকালে অর্ধেক বিকালে। এখন বাছুরটি দুর্বল হয়ে পড়বে, হ্যাঁ, আস্তে আস্তে দুর্বল হয়ে পড়বে। বা এই জন্য আপনি অ্যামাইনো ভিট প্লাস একটা সিরাপ আছে, এই সিরাপটা 1 চামচ করে দিনে 2 বার খাওয়াবেন। জিঙ্ক বি একটা জিঙ্ক বি আছে, এই জিঙ্ক বিটাও আপনি সকালে 1 চামচ বিকালে 1 চামচ খাওয়াবেন। আর কোনো ওষুধই লাগবে না, ইনশাল্লাহ আপনার বাছুর সুস্থ হয়ে যাবে। এগুলো কন্টিনিউ 5 দিন 6 দিন খাওয়াবেন, 5-6 দিন খাওয়াবেন, দেখবেন আপনার বাছুর অবশ্যই অবশ্যই ভালো হয়ে যাবে। এখন যদি এই সেফিকজন বা সেফ 3 বা সেফিকজন আপনি এটা না করে আপনি যদি ইঞ্জেকশন দিতে চান, তবে এই গ্রুপ না, আপনি দিবেন অন্য গ্রুপ, সেফটি একজন গ্রুপের ট্রাইজন ভেট। ট্রাইজন ভেট বড় গরু হইলে মনে করেন 2 গ্রাম, মিডিয়াম গরু হইলে 1 গ্রাম, আর ছোট বাছুর মানে 6-7 মাস পর্যন্ত বয়সের বাছুরকে আপনি 0.5 গ্রাম দিতে পারেন। একদিনের বাছুর থেকে শুরু করে 5-6, 6-7 মাস বাছুরকে আপনি 0.5 গ্রাম দিতে পারবেন, দিনে একবার, পরপর 5 দিন দিবেন বা 4 দিন দিবেন। আর ইঞ্জেকশন, এটা হলো ইঞ্জেকশন, ইঞ্জেকশন ফেনাডেল ইঞ্জেকশন পাওয়া যায় অথবা ট্যাবলেট খাওয়াতে পারেন। ইঞ্জেকশন একটা দিলেই চলবে, বাকিগুলো আপনি ট্যাবলেট খাওয়াই যাবেন। যেভাবে যে ট্যাবলেটগুলো বললাম এই ট্যাবলেটগুলো খাওয়াই যাবেন, ইনশাল্লাহ আপনি বাছুর এবং গরু, যদি বড় গরুতে নিউমোনিয়া আক্রান্ত হয় তাহলে একই লক্ষণ দেখা দিবে, আপনার পাঁজরের হাড্ডি উঠানামা করবে, উঠানামা করবে এবং গরুটি ধকাইবে, সামনের দিকে পিছনের দিকে দুলবে দুলবে। এখন এই বড় গরুকে আপনি ওই সেফটি একজন গ্রুপের ইঞ্জেকশনগুলো দিবেন, আর এই ট্যাবলেটগুলো বাকি সহযোগী ট্যাবলেটগুলো খাওয়াবেন, ভিটামিনগুলো খাওয়াবেন, দেখবেন বড় গরু আপনার সেফ হয়ে গেছে, নিরাপদ। কিন্তু ডর বেশি হলো বাচ্চাগুলা, বাছুরগুলার ডর বেশি, এগুলো গাফলতি করবেন না। আপনি সেফ 3 বা সেফিকজনটা খাওয়াবেন, সাথে সাথে কোনো দেরি করবেন না, গাফলতি করবেন না। মানুষের ওষুধ এটি, মানুষের বাচ্চাদের সিরাপ, এটা খাবেন, 1 ফাইল 2 ফাইল খাওয়াবেন। 100 ml এর একটা ফাইল কিনবেন, শেষ হয়ে গেলে আরেকটা 100 ml এর ফাইল কিনবেন। আপনি খাওয়ান, ইনশাল্লাহ আপনি গরু নিরাপদ থাকবে। হ্যাঁ ভিউয়ার্স, আমি চাই যে আপনারা নিজেরা নিজের ট্রিটমেন্ট করেন, কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন, আমি উত্তর দিব। আর আরেকটা ভিউয়ার্স, এখন বর্ষাকাল, চারিদিকে এখন এই রোগটা ছড়িয়ে পড়তেছে। আপনার গরুর আবাসস্থলটা শুকনা রাখবেন, যাতে স্যাঁত স্যাঁত না থাকে। স্যাঁত স্যাঁত জানেন, শীতের দিনে কিন্তু নিউমোনিয়া হয় না, ঠান্ডায় কিন্তু নিউমোনিয়া আক্রান্ত হয় না, হ্যাঁ, কিন্তু স্যাঁত স্যাঁত জায়গায় যদি আপনি রাখেন তাহলে ওই ঠান্ডাটা লাগে, ওই ঠান্ডাটা বুকের মধ্যে লাগে, আস্তে আস্তে নিউমোনিয়া পর্যায়ে হয়ে যায়। তার নিউমোনিয়ার লক্ষণগুলো আপনি দেখে তারপর নিউমোনিয়া চিকিৎসাটা দেবেন। ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। আবার আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। দোয়া করবেন। আসসালামু আলাইকুম।